নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরে আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আর ঠাকুর, মা, স্বামীজির কাছে প্রার্থনা করি যেন আপনারা সকলে নতুন বছরে খুব ভালো থাকেন আর সুস্থ থাকেন। তো এবারে শুরু করি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো বাঁধাকপির পরোটা। সকালের জলখাবারে হোক বা রাতে খাওয়ার জন্য মুহূর্তের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে এই বাঁধাকপির পরোটা। তো এর জন্য আমি একটু বড় বড় করে বাঁধাকপি নিয়েছি। এরপরে এই বাঁধাকপিগুলোকে আমি একটা ম্যানুয়াল চপারে দিয়ে খুব ভালো করে চপ করে নিচ্ছি। তো এটা কিন্তু ভীষণ চটপট, প্রায় 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু সব বাঁধাকপি চপ করা হয়ে গেল। এরপরে একটা প্লেটে ঢেলে নিলাম। নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়ার বড় বড় রসুন আর নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা। এরপরে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলোকেও আমি সব একসাথে খুব ভালো করে চপ করে নিচ্ছি। তো এইগুলোকেও ভালো করে চপ করে নিয়ে আমি এগুলোকেও ওই বাঁধাকপির মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি। তো একদমই কিন্তু কোনো স্টাফিং ছাড়া ভীষণ চটপট কিন্তু এই পরোটাটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিলি ফ্লেক্স। ঝাল বেশি খেতে ইচ্ছা করলে বেশি করে দিতে পারেন, না খেলে চিলি ফ্লেক্সে কম করেও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটা ভাজা মশলা। তো তার মধ্যে আছে ধনে আর জিরে, যেটা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো ধনে জিরের ভাজা মশলাটা আমি 1.5 চামচ এখানে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাপ আটা। তবে আমি কিন্তু এখানে আটা দিয়েই পরোটাটা করব। তো 2 কাপ আটা দিয়ে ভালো করে প্রথমে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আটাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে তেল। তেলটাকে ভালো করে চারপাশে লাগিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো মিনিট 10 হয়ে গেছে, আটাটা কিন্তু আমার একদম পরোটা তৈরি করার জন্য খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপরে এর থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। তো সবকটা আমি লেচি একেবারে কেটে নিলাম। এরপরে আমি চাকি বেলুন নিয়ে নিয়েছি। তো এখানে অল্প করে আটা দিয়ে একটা একটা করে লেচি নিয়ে আমি আটা দিয়েই এই পরোটাগুলো বেলে নিচ্ছি। তো পরোটাগুলো আমি সুন্দর করে বেলে নিলাম। এরপরে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা চাটু। তো একটা পরোটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এপিট ওপিট করে ভালো করে প্রথমে পরোটাটাকে আমি সেঁকে নিচ্ছি। তারপরে আমি এখানে বাটার দিয়ে পরোটাটাকে ভাজবো। তো এক পিঠে আমি বাটার ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে পরোটাটা উল্টে দিয়ে আবার অপর পিঠেও আমি বাটার লাগিয়ে দিলাম। এখানে আমি বাটার দিয়ে ভাজছি, আপনারা চাইলে এখানে তেল বা ঘি দিয়েও ভাজতে পারেন।
তো দুপিটেই ভালো করে বাটার লাগিয়ে এপিট ওপিট করে পরোটাটাকে ভালো করে আমি ভেজে নিলাম। তো আমার কিন্তু বাঁধাকপির পরোটা একদম রেডি হয়ে গেল। আমি ওটাকে তুলে নিলাম। এইভাবে একে একে সব পরোটাগুলো আমি ভেজে নিলাম। এরপরে সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য আমি পরোটাটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমি এটাকে সার্ভ করেছি ড্রাই রোস্ট চিকেনের সাথে। আর এই ড্রাই রোস্ট চিকেনের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন। আর আমি এর লিঙ্কও কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বাঁধাকপির পরোটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।